আজব একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, রান্না কিন্তু ঠিকই হবে।
এই যে দেখেন আগুন ভাই,
ও রে চমৎকার, দেখেন
মানে আগুন দেখা যাবে না, তবে রান্না হবে, জাদুর চুলা চলে আসছে ভাই।
আগুন কিন্তু এমনি দেখা যাবে না, কিন্তু রান্না কিন্তু ঠিকই হবে।
আবার কি জানেন, অবশ্যই আবার দেখবেন এই যে কোনো আগুন আছে, এই যে দেখেন আগুন ভাই, আগুন
ভাই আবার একটু দেখাই তো না, এই দেখেন, ও রে চমৎকার। সো ভাই রান্না কি এটা ইলেকট্রিকে হয়?
ভাই। এটা বিদ্যুতের মাধ্যমে হবে, তবে এই চুলাটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি চুলা এবং এনার্জি সেভিং চুলা। দেখেন দৈনিক দশ টাকা, মাসে মাত্র তিনশো টাকা রান্না করবেন ভাই,
ভাই মাসে কত টাকা বিল আসবে? কি কোন ভাই, তিনশো টাকাই সারা মাস?
সারা মাস। বডিটা কি এসএস দেখছেন
আচ্ছা, মানে এই চুলায় রান্না করতে গেলে কি এই হাঁড়ি পাতিল লাগে?
ভাই? এই হাঁড়ি পাতিল না, যত হাঁড়ি পাতিল আছে আল্লাহ দুনিয়ার সব পাতিলে রান্না করা যাবে।
রান্না করা যাবে?
ডেক্সি পাতিল আছে, বসবে গর্ত।
এটা কি গর্ত?
হ্যাঁ,
ও আচ্ছা, মানে গর্ত আছে, সমান হাঁড়ি পাতিলেও রান্না করা যাবে এবং গোলাকার হাঁড়ি পাতিলেও রান্না করা যাবে।
আবার কি জানেন, আজকে অর্ধেক দামে থাকবে ভাই।
হ্যাঁ, কত ভাই?
আট হাজার নয়শো টাকা ছিল, অর্ডার করলে মাত্র পাঁচ হাজার নয়শো।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় কিন্তু চুলাটা নিতে পারবেন। দারুণ একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে আপনারা যোগাযোগ করুন।